Chakrichai hundred চ্যানেলে তোমাদের স্বাগত। Welcome to Chakrichai channel. আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আগত ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং kp কনস্টেবল পরীক্ষাতে আসার মতন। ক্রমিক ছটি বিজোড় সংখ্যার গড় হলো আট, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? অপশান হচ্ছে দশ, বারো, নয়, আট। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে পেজটি। যদি পরস্পর এন সংখ্যক যুগ্ম বা অযুগ্ম, যুগ্ম অযুগ্ম মানে আমি বলে দিই জোড় এবং বিজোড় সংখ্যার কথা এখানে বলা হচ্ছে, সংখ্যার গড় এন হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য হয় two into n minus one. এটা একটা ফর্মুলা। এখানে বলেছি ছটি ক্রমিক সংখ্যা পরপর, মানে ছটি ক্রমিক মানে কি পরপর ছখানা সংখ্যা, আর বিজোড় মানে হচ্ছে অযুগ্ম। তাহলে ছটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় হচ্ছে আট, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে two into n plus one. তাহলে এখানে এন সংখ্যক মানে কি কটা আছে সংখ্যা, এন হচ্ছে নাম্বার অফ সংখ্যা, তাহলে এখানে ছটি সংখ্যা, তাহলে two into six minus one মানে পাঁচ ইন্টু দুই দশ। তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে দশ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আগত আরও ভালো ভালো ভিডিওগুলি পাওয়ার জন্য, যাতে তোমাদের প্রিপারেশনটা মজবুত হয়। Thank you.